আলাইকুম আমার নাম চেয়ারম্যানের উপদেষ্টা হিসেবে কাজ করছি আমি কথা বলব মূলত সাত আট এবং এগারো নিয়ে আজকে দেখুন গণ অভ্যুত্থানের পর এবং দীর্ঘ প্রায় আঠারো বছর পরে যে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন এটি নিয়ে সবার ভিতরে অনেক আবেগ আকাঙ্ক্ষা এবং অনুভূতি রয়েছে সেটাই স্বাভাবিক সেক্ষেত্রে নির্বাচন কমিশনের যে লেভেল প্লেইং ফিল্ডের দায়িত্বের কথা আমরা বলছি এটা শুধু রাজপথে বা নির্বাচন পরিচালনার ক্ষেত্রে না অনলাইনে অনেক বেশি গুরুত্বপূর্ণ স্পেশালি আমরা দেখছি যে গত এক বছর ধরে সাইবার সিকিউরিটি সাইবার বুলিং সাইবার অ্যাটাক এগুলো অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে এবং প্রেক্ষিতে আমরা মনে করি যে যে ক্যারেক্টার অ্যাসোসিনেশন মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এ ব্যবহার করে অনেক ক্ষেত্রে প্রার্থী এবং রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ব্যাপক ধরনের অপপ্রচার চলছে এটা আসলে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা না এই আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছ থেকে একটা সুনির্দিষ্ট প্রস্তাবনা আছে আমরা আপনাকে প্রস্তাবনা দিচ্ছি যে নির্বাচন কমিশনের অধীনে একটা ফ্যাক্ট চেকিং সেল কি করা যায় কিনা যে ফ্যাক্ট চেকিং সেলটা দুইটা লেভেল অপারেট করতে পারে একটা সেন্ট্রালি ইসি হেডকোয়ার্টার্সে আর একটা ডিসেন্ট্রালাইজেশনের মাধ্যমে উপজেলা অর্থাৎ যে কোনো প্রার্থী বা যে কোনো দল চাইলে উপজেলা লেভেলে যিনি অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার থাকবেন সেই ইউএন কাছে অথবা প্রয়োজন হলে রিটার্নিং অফিসার বা ডিসির কাছে বলতে পারেন একই সাথে সেন্ট্রালি ইসি হেডকোয়ার্টারস এসেও উনি কমপ্লেনটা লঞ্চ করতে পারেন এই ডিসেন্ট্রালাইজেশনের মূল উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশ থেকে হয়তো অনেক ব্যাপক পরিমাণ সংখ্যা হবে সেটা একটা জায়গায় যদি শুধু এখানে নোটিফাই করা হয় ইনভেস্টিগেশন এবং রিপোর্টিং সিস্টেম অনেক বেশি টাইম লাগবে যার কারণে আমাদের প্রস্তাবনা এটা যদি আমরা উপজেলা লেভেলে দিই এবং একটা নির্দিষ্ট সময় বেঁধে দিই প্রত্যেকটা ইনভেস্টিগেশনের জন্য রিপোর্টিং এর জন্য এবং তারপর সেটা ডিসেমিনেশন বা প্রচারণার জন্য তাহলে হয়তো লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি করা অনেক সহজতর হবে সেই ক্ষেত্রে আমরা প্রপোজ করছি যে আপনাদের যে অ্যাপ আছে সেই অ্যাপের সাথে একটা অ্যাপ্লিকেশনের ঘর রাখার সুযোগ আছে ফিজিক্যালি লেটার বা অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকতে পারে ওয়েবসাইটের মাধ্যমে করা থাকতে পারে এবং যে রেজাল্ট আসবে যে কোনো প্রার্থী বা রাজনৈতিক দল যদি তিনি কোনো অপপ্রচার বা অপতথ্যের বিরুদ্ধে আপনাদের কাছে অভিযোগ করে তখন নির্বাচন কমিশন সেটা তদন্ত করে দেখতে পারে এবং সেন্ট্রাল যে ওয়েবসাইট আছে সেখানে যেমন দেওয়া সম্ভব একই সাথে উপজেলা বা জেলা পর্যায়ে থেকে যিনি এ আরও বা আরও হিসাবে থাকবেন ওনারা ওনাদের মতন করে সেটা রেগুলার ফিডব্যাক দিতে পারবেন আমরা মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ গত এক বছর ধরে দেখেছি এবং আমরা বর্তমানে যে ল্যান্ডস্কেপ দেখছি সেখানে কিন্তু বর্তমানেশন অনেক হচ্ছে স্পেশালি আমরা নারীর ক্ষমতায়নের কথা বলি কিন্তু যারা নারী প্রার্থী রয়েছেন যারা নারী রাজনীতিবিদ রয়েছেন ওনারাও কিন্তু টার্গেটেড ভাবে এ ধরনের অপপ্রচার এবং হেনস্থার শিকার হচ্ছেন আমাদের প্রস্তাবনা হচ্ছে এটাকে কার্যকর করবার জন্য ফেসবুক এবং ইউটিউব সহ যেগুলো মোটামুটি খুব বেশি প্রচলিত সোশ্যাল নেটওয়ার্ক রয়েছে ওনাদের সাথে কথা বলা সম্ভব ওনাদের কাছে সার্টেন কন্টেন্ট প্রোভাইড করা সম্ভব যেগুলো প্রমাণিত অপতথ্য এবং অপপ্রচার থাকবে সেগুলো ওনাদের সাথে আলোচনার প্রেক্ষিতে কিন্তু ওনারা চাইলে সেটাকে ডিজার্ভ করতে পারে সেটা নামিয়ে দিতে পারে যে অ্যাকাউন্টগুলো থেকে এগুলো হচ্ছে সেগুলোর বিরুদ্ধে হয়তো চাইলে ওনারা ব্যবস্থা নিতে পারেন এবং এর জন্য ফেসবুক ইউটিউবের পাশাপাশি আমাদের যে ইন্টারনাল রিসোর্সেসগুলো রয়েছে এন রয়েছে মোবাইল অপারেটর রয়েছেন পুলিশের ডিবি কিংবা পিএবিসিআইটি সিআটি ওনার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন এবং ইউএনডিপি এবং আইফিএস এর কিন্তু এ ধরনের ভালো ক্যাপাসিটি রয়েছে আমরা যদি আমাদের ইন্টারন্যাশনাল রয়েছে তাদের সাথে কাজ করি তাহলে এই সমস্যাটা অনেক সমাধান করা সম্ভব হবে ইনশাআল্লাহ ধন্যবাদ আলাইকুম